عن معاذ بن جبل رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা উখবিরুকা বিরাসিল আমরি কুল্লিহি, আমি কি সমস্ত কাজের মূল স্তম্ভ তোমাদের জানিয়ে দেব? ওয়া আমুদিহি ওয়া যিরওয়াতি সানামিহি, স্তম্ভ এবং সর্বোচ্চ শিখর কি সেটা কি আমি তোমাদের জানিয়ে দেব? কুলতু বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলল, হ্যাঁ আল্লাহর রাসূল, আপনি আমাকে জানিয়ে দিন সমস্ত কাজের মূল স্তম্ভ শিখর কি? তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রাসুল আমরি আল ইসলাম ওয়া আমুদুহু আস-সালাহ ওয়া যিরওয়াতু সানামিহিল জিহাদ। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সকল কাজের মূল হচ্ছে ইসলাম এবং ইসলামের স্তম্ভ হলো নামাজ এবং সর্বোচ্চ শিখর হলো জিহাদ করা। সকল কাজের মূল কি? সকল কাজের মূল কি? আর ইসলামের স্তম্ভ কি? ইসলামের স্তম্ভ কি? যারা ঈশা পড়েনি, মাগরিব পড়েনি, আসর পড়েনি, জোহর পড়েনি, ফজর পড়বে না, তাদের স্তম্ভটা কোথায় আসলে ইসলামের? কিছু হারা গেছে ভাই? বিজ্ঞপ্তি দিব, তাহলে কিছু বলিও না। তাদের স্তম্ভটা কোথায়? যারা নিজেকে মুমিন মনে করে, মুশরিক মনে করে না, সুন্নি মনে করে, মাওয়াহিদ মনে করে, বিদআতি মনে করে না, মুশরিক মুনাফিক মনে করে না, যদি সকল কাজের মূল ইসলাম হয় আর ওই ইসলামের স্তম্ভ যদি সলা হয়, যারা সলা আদায় করে না তাদের ইসলামের স্তম্ভটা কোথায়? সে তো মুসলমান, সে তো মুসলমান, তার খুঁটি কোথায়? খুঁটি? সে কি আল্লাহর মতো কিছু একটা হয়ে গেছে যিনি খুঁটিবিহীন ওই আসমানকে আমাদের জন্য উদাহরণ, উদ্ধৃতি স্থাপন করেছেন যে খুঁটিবিহীন আসমান? ও কি এরকম কেউ হয়ে গেছে যে খুঁটিবিহীন স্তম্ভবিহীন কিছু একটা রেখেছে? ও আল্লাহর মতো হয়ে গেল নাকি ও আবার ক্ষমতার দিক থেকে, যে কোন বলবে হয়ে যাও বলবে, হয়ে গেল বলবে, বলবে মুসলমান, মুসলমান হয়ে গেল, আর কিচ্ছু করা লাগবে না। শুনেন ভাই আমার, আপনারা হয়তো, আমি জানি না আমি কোন কথা বললে আপনাদের উপকার হবে, বছরে একবার আপনারা ওয়াজ শোনেন, মানে এইটা কতটুকু হেল্প করে আপনাদের আমি জানি না, ওয়াল্লাহ আমি জানি না। তাও একদম বিরক্তিকর সময় এসে ওয়াজ করতে হয়, রাত বারোটা বাজে, কার ভাল লাগে এই সময় কথা বলে বলুন? আর বুঝছি আপনার ভাল লাগতেছে, এখন আপনার জোয়ান মুরব্বী আছে তো জায়গায়, বাপের হোটেলে খান তো তাই ভাল লাগতেছে, যে কালকে যে কাজ করে তার বাচ্চার জন্য ওই প্রসাধনী, পরিবারের জন্য বাজার সাজার করতে হবে, সে জানে রাত বারোটা কত সমস্যা তার।
আপনার তো প্রবলেম না, আপনি এমনি তিনটা পর্যন্ত মোবাইলই চালাতেন, সমস্যা কই এখানে বারোটা থাকলে। তো বছরে একবার ওয়াজের আয়োজন করি আমরা, মানুষকে দিন শিখাবো। কি শিখাবো? আসর থেকে মাইক চালু থাকে, মানুষ কত শিখবে আর? ভাই, পৃথিবীর কোনো প্রোগ্রাম, কোনো অনুষ্ঠান আপনি দেখেন আসর থেকে বারোটা পর্যন্ত চলে? মানে পৃথিবীর সভ্য, আমি অসভ্য বলতেছি না আপনাকে, সরি ভাই, মাইন্ড করেন না ভাই, আবার সমস্যা। আচ্ছা যান, আমি আমার কথা উঠাই নিলাম। পৃথিবীর কোনো বিচক্ষণ কোথাও আমরা দেখি যেখান থেকে মানুষ শিক্ষা গ্রহণ করে আসে যে আসর থেকে রাত বারোটা একটা পর্যন্ত কেউ মাইক চালায় রাখে? মানে এভাবে কি মানুষের, পৃথিবীর কোনো বিজ্ঞানী আজ পর্যন্ত বলতে পারছে যে আপনাকে তিরিশ ঘন্টায় সব শিখাই ফেলবে একদিনে, চব্বিশ ঘন্টায়? মানে ওয়াজের অবস্থা আর হঠাৎ করে নামাজ পড়া লোকের অবস্থা কেমন আমি আপনাকে বলি, একটু মিল আছে। একজন মানুষ চিন্তা করে যে ওরে যদি সতেরো রাকাত নামাজে একসাথে পড়ে ফেলা যেত, তাহলে একবারে মসজিদে ঢুকে এক অজুতে কি পাঁচ ওয়াক্ত শেষ। আচ্ছা এটা কি সম্ভব? এ ওয়াজ আয়োজক আর ওয়াজের শ্রবণকারীরা পুরা বছরে তিনশো পঁয়ষট্টি দিন চিন্তা করে, আর ভাই আজকে আসি যা বলার বল সব সহ্য করবো, আগামী তুই তিনশো চৌষট্টি দিন আর পাবি না আমারে। খুতবায় আমি যাবো না জুমার, আমি রুকুতে যাব। প্রথম রাকাতের রুকু পাইলে ওকে, না পাইলে পরের রাকাত তো পাইছি, মানে জুমা পাইছি, এক রাকাত নিজে নিজে পড়ে নিব। সো আজকে আমার পাইছো যা খুশি বল, যা খুশি কর ভাই, আমি আসি। কালকে ছেলেপেলে স্কুলে যাবে না, বলবে আমাদের এখানে মাহফিল ছিল তো হুজুর অনেক রাত পর্যন্ত মাহফিল করেছে, ঘুম থেকে উঠতে পারি নাই। ইমাম সাহেব কমপ্লেন দেবে কি ব্যাপার, প্রতিদিন আমরা মানুষই হই ষাট জন, আজকে মাত্র ইমাম আর মুয়াজ্জিন, আমি দুইজন, হইতে পারে মুয়াজ্জিনই মিস করবে আজকে, হইতে পারে। ইমাম এসে দেখবে যে কেউ নাই, হইতে পারে ইমামে চিন্তা করে লাইট টাইট বন্ধ করে ঘরে যায় নামাজ পড়ে ফেলবে। হাসতেছেন কেন আপনি ভাই? আমি তো রাত বিরাত চলাফেরা করি তো দেখি শুধু ইমাম আর মুয়াজ্জিন, আর খালি মসজিদের বাইরে যে এমনি তাকায়, একজন মুসল্লির অপেক্ষা করে, ট্রাস্ট মি। মানে ইমাম মুয়াজ্জিন দুইজন, একজন মুসল্লির অপেক্ষায়। এক জায়গায় গেছি একবার, সলাতের টাইম ওভার অলরেডি, মানে সূর্য উঠে যাবে বা আলো হয়ে যাচ্ছে প্রচুর। না, ওই এক ভদ্রলোক মুরব্বী, এর হাত একটু অসুস্থ ছিল ওনার, বারবার যায় খালি বারান্দা দেখে, বারবার যায় খালি বারান্দা দেখে। তো আমি বললাম, আমি দু হাজার চোদ্দ সালের কথা বলতেছি আপনাকে, কত সাল? এখনকার অবস্থা আরো খারাপ হয়তো আমি জানি না, বা আরো ভালো আমি জানি না। পর আমি বললাম যে দাদা নামাজ পড়াবেন না? বারবার বারান্দা, সুন্দর করে বলছি, বারবার বারান্দা যায় কি দেখেন? উনি বলে যে ইয়ো, আমাদের আঞ্চলিকতা, আমাদের আঞ্চলিকতা, বলছে ইয়ো সাইনে আরোগ্য মানুষ আইনি। ওর ওই কথার মধ্যে প্রচুর দরদ ছিল ভাই, বিশ্বাস করেন। একজন ইমাম আর মুয়াজ্জিন বারবার যা বারান্দা তাকাচ্ছিল, খালি আর একজন আসে কিনা, কয়জন আসে কিনা, একজন।
তো একজন মুসল্লির জন্য ইমাম মুয়াজ্জিন নামাজের টাইম পর্যন্ত ক্রস করে ফেলতেছে যে খালি একজন আসে কিনা। এ হলো আমাদের ইসলামের সমাজ, সামাজিকতা। এ হলো আমাদের, এটা আঠারোতম মাহফিল। কততম মাহফিল? আঠারোতম মাহফিল। অনেকে আছে গত সতেরো বারই ওয়াজ শুনছে, কিন্তু যদি বলি যে একটা হাদিস বলেন আপনি মুখস্থ করছেন, ওকে আপনি সতেরো বছর আগে কোরআন পড়তে পারতেন না, শুধু সতেরো বছর শুধু ওয়াজে আইসা সতেরো বার ওয়াজে আসছেন, এরপর আপনার কাছে মনে হচ্ছে না কোরআন শিখে ফেলতে হবে, আপনি এরপরে মক্তবে গেলেন বা মাদ্রাসায় গেলেন, হুজুরকে ধরলেন বা একজন টিউশন মাস্টার রাখলেন, আপনি কোরআন শিখছেন। একজন পাবো কিনা সন্দেহ আছে। সো মানে what is the benefit of this things আমি জানি না।